প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে এসেছি গড়েহাটে এবং আজ এখন টাইম সাড়ে ছটা। তো কালাম ভাই আজকের গাবি বয়েল মিলিয়ে তেরো পিস নিয়ে এসছে, গাবি বয়েল মিলিয়ে তেরো পিস নিয়ে এসছে। তো আমি এখন তোমাদের দেখাবো কেমন কেমন কালেকশন আজকে হাটে নিয়ে এসছে এবং এটা তোমাদের দেখাচ্ছি সরাসরি লাইভ ভিডিও করে। এবং এই লাইভ ভিডিওর পরে অবশ্যই কোন গাবি বয়েলের দাম কেমন কালাম ভাই আজকে গেছে, তো সেটা নিয়ে আরেকটি ভিডিও করব। তো সবাই লাইভে চলে এসো। বেশিরভাগ আজকে হাটে গাবি এসছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আজকে হাটে গাবি নিয়ে এসছে বন্ধুরা, সব একই সাইজ গাবি দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। একটা সুন্দর কালার গাবি, এটা হচ্ছে গাবি সাদা কালো ছিটছিটে। আরো এদিকে কটা আছে, এদিকে যে কটা এনেছে একদম ছোট দেখতে পাচ্ছ, এগুলো একটু ছোট, এগুলো হচ্ছে গাবি, একটা গাবি আছে। এসবগুলো সব ছেচল্লিশ চল্লিশ করে দাম চাইছে। এটা পঁয়ষট্টি চাইছে, পঁয়ষট্টি, এইটা এইটা পঁয়ষট্টি চাইছে। সকালবেলা একবার দাম তোমাদের জানিয়ে দিচ্ছি। মানে এখান থেকে এখান থেকে শুরু একদম কালাম ভাই ওখানে শেষ পর্যন্ত। তো আরেকবার ওখানে নিয়ে যাবো, দেখাবো। তো ভিডিও সঙ্গে থাকো, সব লাইভে এসো বন্ধুরা। তো এরপরে অবশ্য একটা আমি ভিডিও করব যে কেমন দামে কালাম ভাই ক্রয় বিক্রয় করলো, কেমন দামে ছাড়লো, কেমন দাম চাইছে। লাইভ চলছে ওখানে, আমার লাথি মারছে, আমার লাথি লাথি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আজকে গাবি বয়েল নিয়ে এসছে। আমি এতক্ষণ তোমাদের লাইভে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর। আইনাল ভাই
ও, তুই কখন চলে এসছো আবার? হ্যাঁ।
তো আর ভিডিওটি বেশি বড় করছি না, যারা লাইভে দেখছো বা গরু একটা আমার লাথি মেরেছে, তো যারা লাইভে দেখছো চলে আসো। আজকে হাটে মোটামুটি ভালো কালেকশন কালাম ভাই নিয়ে এসছে এবং এখানে কম বেশিও কাস্টমার এখন থেকে চলে এসছে, তারা দাম দক্ষিণা করছে। আমি একবার দেখাবো সেই দৃশ্য তোমাদের সামনে সরাসরি তুলে ধরছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক কাস্টমার আস্তে আস্তে আসা শুরু করেছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, তো অবশ্যই বলবো আপনারা হাটে চলে আসুন, আজকে হাটে ভালো কালেকশন আছে। তাহলে এখানে ভিডিওটা বন্ধুরা শেষ করছি। অবশ্যই এর পরে একটি ভিডিও করব কেমন দামে কোন গাবি কোন বয়েল বিক্রয় হলো, তো সেটা দেখাবো। তাহলে এখানে শেষ করছি।